আমাদের লোটন পায়রাটা জোড়া নিয়ে নেবে, দেখো মাথা নিচে করে, ওই দেখো ওই দেখো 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 গাইস, দেশির বাচ্চা পাইলাম, একটু নোটিস করো, দেশির বাচ্চা কত বড় পাইলাম, পিকুটা কিন্তু প্রচুর বড় হয়ে গেছে। এটার কালার তাহলে মেলটা।
আয় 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 আয়।
তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 8:30। বন্ধুরা আজকে একটু লেট হয়ে গেল, রোদ ওঠার অপেক্ষা করছিলাম। প্রতিদিন তো রোদের জন্য অসুবিধা হয়, কিন্তু আজকে রোদ না দেখতে পেরে অসুবিধা হয়েছে। আজকে কেমন যেন ওয়েদার বন্ধুরা, চারিদিকে কালো কালো, এদিকে আমাদের সবকটা পায়রা এখনো ঘরে ভেতরে আটকানো পায়রাগুলোকে ভাবছি টোটালি ছেড়ে দেবো গাইস। ওয়েদার তো ভালো না, উপর সে হালকা হালকা করে হাওয়া হচ্ছে। এই দেখো পুরো সব গাছের পাতা নড়ছে, সুন্দর লাগছে, কিন্তু অতটা গরম লাগছে না বন্ধুরা। যদি বৃষ্টি চলে আসে সমস্যা হতে পারে, কিন্তু পায়রা উঠিয়ে আমরা বেশিক্ষণ বাইরে ছেড়ে রাখবো না, খেতে টেতে দেবো, তারপরে টান টান ঘরে ঢুকিয়ে ফেলবো, এর জন্য আমাদের কোনো সমস্যাই হবে না। চলো চলো চলো, ওহো আগে আমরা এই ঘরে যাবো না, আগে যাবো আমরা এই ঘরে। এই ঘরের ভেতরে না দুটো পায়রা আছে, এই দুটো পায়রা আমি তোমাদের দেখিয়ে দিই আগে। আমাদের বাড়ির পায়রাই কে কে তোমরা একটু দেখে নাও। এই দেখো আমাদের লোটন পায়রাটা আর আমাদের চুচু, এই দুজনকে টোটালি আমি আটকে ধুয়েছি। তার পেছনে কারণ আছে, আমাদের চুচু জোড়া নিয়ে নিচ্ছে কার সাথে বলো তো? মুটির সাথে বন্ধুরা। আর মুটির সাথে যদি ও জোড়া নেয় প্রচুর সমস্যা হবে, ও যদি একটু ডাকাডাকি করে না, আমাদের লোটন পায়রাটা জোড়া নিয়ে নেবে। দেখো মাথা নিচে করে, ওই দেখো ওই দেখো দেখো ইমপ্রেস হবে বন্ধুরা, ও কিন্তু জোড়া নিয়ে নেবে, খুব তাড়াতাড়ি জোড়া নিয়ে নেবে। চুচু তাড়াতাড়ি ডাকাডাকি করো, এই সাদা পায়রা যদি তোমার জোড়া হয় না, তোমার বাচ্চা পুরো সুন্দর হবে, অসাম অসাম হবে চুচু। আর চুচুর কাছে এখানে এসে আমার চুচুকে ডাকতে হবে, তাহলে কি হবে বলো তো, চুচু ডাকবে। ওই দেখো আমি এখানে আসি বলে চুচু ডাকছে, চুচু চুচু ডাকো ডাকো একটু ডাকো। এ লোটন তুমি একটু চুচুর কাছে যাও, ওইদিকে যাও ওইদিকে যাও ওইদিকে চলে যাও। লোটনকে কী করতে বলো তো, ওই সাইডে পাঠাতে হবে, তাহলে ওর ডাক দেখে আমাদের লোটনটা ইমপ্রেস হয়ে যাবে। ওই দেখো ওই দেখো কু গু শুরু করে দিয়েছে। এটা দুজনকে খেতে দিতে হবে, সেটাও আমি দিয়ে দেবো একটু পরে, চাপ নেই কোনো। আগে চলো আমরা ভেতরে যাই। ভাবছি গাইস কী করবো, ওদের তো একদম বাজে, পুরো এদিকেও কালো কালো বন্ধুরা। পায়রা ছাড়লে সমস্যা হলে একদম সমস্যা হয়ে যাবে। চলো চলো ভেতরে চলো। তো ঘর আমি টোটালি পরিষ্কার করে দিয়েছি। গাইস সকাল সকাল ঘর না পরিষ্কার করলে না ঘরের দিকে তাকানো যায় না, এরকম বাজে অবস্থা হয়। এই জন্য কন্টিনিউ আমি সকালবেলায় ঘর পরিষ্কার করে দিই, আর মাঝে মাঝে দুপুর নাগাদ পরিষ্কার করে দিই যদি অতিরিক্ত নোংরা হয়। এখন আমাদের পায়রাগুলোকে সুন্দর সুন্দর দাঁড়ানোর জায়গা বানিয়ে দিয়েছি না, এর জন্যই তো টোটালি ঘরটা অত নোংরা হচ্ছে না। এই দাঁড়ানোর জায়গায় দাঁড়িয়ে পটি পুরো এই লাইন বরাবর করছে বন্ধুরা, এদিক ওদিক পড়ে থাকছে না। আমাদের চুচু বেরোনোর জন্য লাফালাফি করছে, কিন্তু লোটনটা কিন্তু লাফালাফি করছে না, আমি নোটিস করছি। লোটনটা এরকম ইমপ্রেস হচ্ছে বন্ধুরা, লোটনটা খুব তাড়াতাড়ি জোড়া নিয়ে নেবে আমার মনে হয়, যদি চুচু ডাকাডাকি করে পারফেক্টভাবে। ওই দেখো বেরোনোর চেষ্টা, আমি পর্দা দিয়ে রাখবো, একটু পরে আমি পর্দা দিয়ে রাখবো। দেখো চুচু সবসময় বেরোনোর চেষ্টা করে। তো এবার চলো আমরা একটু ভেতর থেকে ঘুরে আসি। চলো চলো চলো, সরো সরো সরো। তো গুড মর্নিং সবাইকে। কি হচ্ছে কি হচ্ছে, আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো এখানে রয়েছে, আর এখানে আমাদের ক্যাটরিনা কাইফ কি করছে গাইজ এই মিডিলের খোপে। অসাধারণ, ক্যাটরিনা কাইফের তো বেশ ভালো সাহস হয়ে গেছে। আর এই যে আমাদের মুটি, আমাদের দেশি ধাওয়া করে নিয়ে বেড়াচ্ছে। এই মুটি হচ্ছে নষ্টের গোড়া, চুচুর সাথে জোড়া নিয়ে নিচ্ছিল।
তাও আবার নর্মাল জোড়া না, কিন্তু পুরো ভালো জোড়া বন্ধুরা। ওই কর্নারে বসে দেখি দুইজনে কু কু করছে, ঠিক আছে। তারপর আমি টোটালি কালকে আলাদা করে দিয়েছি, আমি চাই না ওদের প্রেম ভালোবাসাটা একটু অতিরিক্ত হয়ে যাক বন্ধুরা। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো বেশ ভালো দৌড়াদৌড়ি করছে। ম্যাঙ্গো ট্যাঙ্গোর একটা এই যে আরেকটা এইখানে আছে বন্ধুরা, সমস্যা নেই কোনো। আর এই কর্নারে কে দাঁড়িয়ে আছে তোমরা তাই দেখো, এই কর্নারে দাঁড়িয়ে আছে আমাদের মিঙ্কি বন্ধুরা। মিঙ্কি মিঙ্কি কি খবর, কেমন আছো? বাচ্চা দেখে তোমাদের কেমন লাগছে তাই বলো। মনে হচ্ছে না মিঙ্কি ঝুটি নেই? দেখো এইখান থেকে মনে হচ্ছে মিঙ্কির ঝুটি নেই, কিন্তু এই সাইড থেকে দেখলে বোঝা যাবে যে আমাদের মিঙ্কি ঝুটি আছে। ওই দেখো গলা কাঁপানো, একটু কুটুর কুটুর না করলে গলা কাঁপানো দেখায় না মিঙ্কি। ওই দেখো ওই দেখো, ওকে একটু খোঁচাতে হবে, তারপর ওর গলা কাঁপানো দেখা যাবে। আর বাইরে গেলে এমনি দেখা যাবে, চাপ নেই কোনো। তারপরে দেখতে পাচ্ছি আমাদের রাজায়নি বেবিটাকে, বেশ ভালো আছে, সুন্দর আছে, চাপ নেই কোনো। ওপরে আমাদের চিকু কি করছে? চিকু শয়তান, এই তুই এখানে কি করছিস? তুই এখানে কি করছিস? এটা তো তোর জায়গা না। হ্যাঁ তুই এখানে কি করছিস? যা ওইদিকে চলে যা। চিকুর খোপে কিন্তু বাচ্চা আসবে খুব তাড়াতাড়ি, ডিমে ফাটল ধরে গেছে। আমাদের মোটা কালিয়াকে দেখতে পারছি, আর আমাদের চিলে পাড়েটাকে দেখতে পারছি। চিলে পাড়েটা কিন্তু এখন বেশ ভালো আছে বন্ধুরা, ওর বডিটা ঠিক হয়ে গেছে কিন্তু। ওকে যবে আমরা আনলাম বন্ধুরা পুরো হালকা ছিল শোলার মতন, বাট এখন বেশ ভালো আছে, বুকের হাড় ফাড় আর বেরোনো নেই বন্ধুরা। বন্ধুরা এখন শুধুমাত্র ডাক আসাটা বাকি আছে, ডাক আসলেই আমি হাউসের সাথে জোড়া বসিয়ে দেবো। দাঁড়াও আমাদের চুচু জোড়া নিয়ে নিক, ওই খোপের ভেতরে আমি হাউসকেও পাঠিয়ে দেবো। ঠিক আছে, ঠিক আছে। হাউসকে অসাম লাগছে না, পুরো বিউটিফুল লাগছে। গলাটা একটু নোটিস করো, পুরো চমকাচ্ছে। এইখানে বসে আছে আমাদের মালা বন্ধুরা। মালার নিচে আমি ডিম দিয়ে দিয়েছি, মালার নিচে আমি ফ্যাসার ডিম একটা দিয়ে দিয়েছি, মানে চিকুর কাছে দুটো ডিম ছিল না, ওইখান থেকে একটা আমি মালার নিচে শিফট করে দিয়েছি বন্ধুরা। ডিমে হালকা হালকা করে ফাটল ধরেছে, আশা করি বাচ্চা চলে আসবে বিকাল কিংবা কালকের ভেতরে। ফাটল যেহেতু ধরে গেছে, বিকাল কিংবা রাতের ভেতরে বাচ্চা চলে আসার কথা বন্ধুরা। এইখানে কে বসে আছে? আমাদের পিঙ্কি বসে আছে এখন বর্তমানে। মিঙ্কিকে তো বাইরে দেখে আসলাম। এই দেখো আমাদের পিঙ্কি সুন্দরভাবে বসে আছে। বাচ্চাগুলো অতটা পারফেক্টভাবে দেখা যায় না, পুরো কভার করে নিয়ে বসে থাকে, সমস্যা নেই কোনো। আর একটু বড় হতে দাও না, তারপরে বাচ্চা লুকিয়ে রাখতে পারবে না পিঙ্কি। তো কি হচ্ছে, কি হচ্ছে, ডাকাডাকি কেন হচ্ছে? ওই দেখো হাউসকে গিয়ে এখান থেকে তাড়িয়ে দিল বালা। বালা কিন্তু হাউসটাকে ইমপ্রেস করে, বালারও ইচ্ছা আছে হাউসের সাথে জোড়া নেওয়ার। আফসোস বালারও হচ্ছে মালা। তো এখন বর্তমানে ওপরে কে আছে? ওপরে বর্তমানে আমাদের কালিন্দি আছে। কালিন্দি একটু ডানা নড়াও প্লিজ, একটু ডানা নড়াও। ওই দেখো আমাদের কালিন্দি ডানা নড়ানো স্টার্ট করে দিয়েছে। ও কালিন্দি, তোমার বাচ্চা কবে আসবে? তোমার মানে তোমার নিচে তো মুখির বাচ্চা আছে। দেখো বন্ধুরা বাচ্চা দুটো অসাম হবে, আমাদের মোটা কালিয়া কালিন্দি সুন্দরভাবে খাওয়াবে। তো এখন বর্তমানে চলো দেশির খোপে, চলো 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 চলো। দেশির বাচ্চা কি করছে? দেশির বাচ্চাটাকে একটু বাইরে বের করবো আস্তে করে, সুন্দর করে। এই দেখো গাইস, দেশির বাচ্চার পায়ের লোম একটু নোটিস করো। দেশির বাচ্চার কত বড় পায়ের লোম হচ্ছে, অনেকটাই বড় পায়ের লোম হচ্ছে কিন্তু বন্ধুরা। দেখো দেখো পায়ের লোম কিন্তু এখনো বড় হওয়া বাকি আছে। মোটা কেমন হচ্ছে তোমরা তাই দেখো বন্ধুরা, সুপার সুপার। ফ্যাসা তুমি কেন ডাকাডাকি করছো? ওই দেখো দেখো ফ্যাসা শয়তান চলে এসছে ডাকাডাকি করতে। ফ্যাসাকে দেখে মনে হয় ফ্যাসার রোগ হয়েছে, ফ্যাসা এখন ডাকাডাকি করে, ও পুরো মুডে থাকে। ওই দেখো ফ্যাসা এদিকে আসো এদিকে আসো। আর যখন সোজাভাবে দাঁড়িয়ে থাকে তখন মাথাটা ভাইব্রেট করে বন্ধুরা। তো এইবার যেতে হবে আমাদের সুলতানের খোপে। সুলতানের খোপের বেবিগুলোর খবর কি? বেবিগুলো কেমন আছে, কতটা বড় হলো দেখি। সুলতানের জোড়া আমাকে কিচ্ছু বলে না, এর জন্য আমরা সুন্দরভাবে দেখতে পারবো। ওই দেখো গাইস, বেবি কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, তোমরা তো পারফেক্টভাবে দেখতে পারলে না, আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো বেবিগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, সুন্দর সুন্দর। দুটো বেবির সাইজ একই আছে, চাপ নেই কোনো। চটিয়ালের খোপেও ডিম বাচ্চা আসার কথা বন্ধুরা। চটিয়ালের খোপের খবর কি? চটিয়ালের খোপটা তো আমরা চেক করতে পারবো না, না কে বলেছে চেক করতে পারবো না? দাঁড়াও আমি একটা ডিম বের করে নিয়ে আসি। দাঁড়া চটিয়াল, লাফালাফি করস নাই, ডিমটা একটু চেক করে নিই আগে। হ্যাঁ পুরো কালো কালো হয়ে গেছে, কিন্তু এখনও আমি কোনো ফাটলের দাগ দেখতে পারছি না। এখনও চটিয়ালের ডিম মিনিমাম গাইজ 1 থেকে 2 দিন সময় লাগবে। ইস, আস্তে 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 দিয়ে দিয়েছি আমি চটিয়ালের ডিম। চটিয়ালের গাছে টেনে নাও, ডিমটা টেনে নাও সুন্দরভাবে, আর চেক করা যাবে না, আর বাচ্চা ফুটলে আমরা দেখতে পারবো। আর এইখানে রয়েছে একটা ডিম গাইজ, আমি ভাবছি কি করবো, এদের নিচে কি বাচ্চা ফুটতে দেবো? দেখো ডিম দেখা যাচ্ছে, যদি বাচ্চা হয়, বাচ্চা যদি এদিক ওদিক দিয়ে পড়ে যায় তাহলে তো একদম সর্বনাশ হয়ে যাবে। তোরা কেন একটু খ্যাট টেনে নিসনি? হ্যাঁ খ্যাট টানলে কি সুন্দর হয়, চটিয়াল কি সুন্দর একটা পুরো বাসা বানিয়ে রেখেছে, আর তোমরা এই যে ফাঁকা জায়গায় বসে আছো। দেখি আজকে আমার কিছু গুছিয়ে আনতে হবে গাইজ, আমি যদি গুছিয়ে দিই না তাহলে কী হবে বলো তো, উল্টো পাল্টা করে ফেলে। প্লাস বন্ধুরা এ নিচে ফিচেতে পড়ে যায় বন্ধুরা, ওরা যেগুলো মুখ দিয়ে সাজায় সেগুলো হয় পুরো পারফেক্ট খোপের মতন, হাত দিয়ে আমি কতটাই বা করে দেবো। তো এইবার দেখতে হবে পিকুর বেবি। দেখো দেখো আমাদের পিকুর বেবি, আমাদের পিকুর বেবি কিন্তু প্রচুর বড় হয়ে গেছে। এটার কালার তাহলে মেলটার মতন হচ্ছে না, একটু ডিফারেন্ট হচ্ছে, সাদার ভেতরে হালকা কালো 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 কালো। আর মাথাটা কেমন হবে? মাথাটা মনে হয় কালো কালার আসবে বন্ধুরা। এটা বেশ ভালো হয়েছে, বুনো কালার হয়েছে, কিন্তু বর্ডার হালকা হালকা হয়েছে বন্ধুরা, হালকা করে একটু কালো হয়েছে, তো সমস্যা নেই কোনো। বাচ্চা দুটো মিনিমাম এখনো 1 সপ্তাহ লাগবে, সময় লাগবে, তারপরে বাইরে বেরোবে, তো সমস্যা নেই কোনো, আমরা অপেক্ষা করবো। তো এইবার যেতে হবে আমাদের কালা সবুজের বেবি দেখতে। কোথায় আমাদের কালা সবুজের বেবি? ওই দেখো কালা সবুজের বেবি কতটা বড় হয়ে গেছে, আমাদের সুইট গিরিবাস কালা সবুজের বেবি। কালারটা এইবার বেশ ভালো হচ্ছে বন্ধুরা, দুটোরই মনে হয় এক কালার হচ্ছে। দাঁড়াও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখছো পুরো ডিটো দুটোরই এক কালার হচ্ছে, কোনো আলাদা কালার হচ্ছে না। ঠিক আছে, দেখে বেশ ভালো লাগলো। তাহলে ঘরের ভেতরে সব বাচ্চাগুলো ঠিকঠাকই আছে, চাপ নেই। এখন আমি ভাবছি টোটালি সবাই কি বাইরে ছাড়বো? ওয়েদার তো আরো বাজে হয়ে গেছে, পুরো কালো কালো হয়ে গেছে বন্ধুরা। সব থেকে ভালো হবে টোটালি সবাইকে ঘরের ভেতরেই খেতে দিতে হবে। চুচু তো লাফালাফি করেই যাচ্ছে। দাঁড়াও আমি পর্দাটা দিয়ে আসি, ওর খাঁচার সামনের পর্দাটা দেওয়া থাকলে ও অত লাফালাফি করবে না। আমাদের সুইট গিরিবাস বেরিয়ে গেছে কিন্তু বাইরে, সুইট গিরিবাসকে ভেতরে ঢোকাতে হবে। এই যে পর্দা দিয়ে দিয়েছি, এখন আর লাফালাফি করবে না। সুইট গিরিবাস আসো আসো, চলে আসো, এদিকে আসো, এদিকে আসো শয়তান।
কি করো, চলো ভেতরে চলো, দেখবে সুইট গিরিবাজের খেলা। খেলো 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 খেলো। হ্যাঁ খেললো না, শয়তান অসভ্য। ও যখন খেতে দেবো টোটালি তখন খেলাবো, যেহেতু ডানা গজিয়েছে বন্ধুরা বেশ ভালোই খেলবে কিন্তু। কালকে তো দেখলে পরপর তিনটে খেললো। তো এখন বর্তমানে বাইরে চলে এসছে প্রচুর পায়রা, ঘরের ভেতরেও ডাকাডাকি করছে প্রচুর পায়রা। আমাদের চিকু ডাকাডাকি করছে চিনার পেছনে। টোটালি সবাইকে খাবার দিতে হবে, জল দিতে হবে, তো আর বেশি লেট করে লাভ নেই বন্ধুরা, সবাইকে খেতে চলো আমরা দিয়ে দিই। আসো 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 গাইস, পায়রাদের জল খাবার টোটালি দুটোই চলে এসছে। আর পায়রাগুলো পুরো পাগল হয়ে গেছে বন্ধুরা, দেখো চলে এসছে সব কটা নিচে। আগে কি করবো, আগে কি সবাইকে জল দেবো? যেহেতু দুদিন পর পর কালাপানি দিয়েছি, আর মিনিমাম কালাপানি দেবো 4 থেকে 5 দিন পরে বন্ধুরা। ইস, আমার প্যান্টটাই ভিজে গেল, তো সমস্যা নেই কোনো, নিচে তো জল পড়েনি। নাও নাও নাও, যার যার জল খাওয়ার প্রয়োজন সে এসে জল খেয়ে নাও। আর এইখানে এসে পটি করতে হলো, দেখো এক গাদা পটি করে দিল, কি অবস্থা। ও আমি খাবারের পাত্রে খেতে দেবো, চাপ নেই কোনো। আয় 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 চটিয়াল, এদিকে এদিকে এদিকে। আর চিকুও চলে গেছে পুরো ক্যামেরার সামনে। চিকু শয়তান, তোকে যে অ্যাকশন দেবো না আমি। চিকু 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 এইখানে আসো। এই যে আমাদের চিকু নেমে গেছে। তো জলটাকে আগে সাইড করে দিই, জলটা চলে যাবে এইখানে। এইবার আমার কি করতে হবে, খাবারের পাত্র পাড়তে হবে। এদের নিচে খেতে দেওয়া যাবে না, নিচে খেতে দিলে প্রচুর সমস্যা বন্ধুরা। ধরো ধরো খাবারের উপরে পটি করে দিল, তারপরে পুরো বিপদ। তো আমি আরেকটাও খাবারের পাত্র পারবো। টোটালি আমি দুটোর উপরেই খেতে দেবো। সরো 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 সরো, একটার উপরে দিলে পুরো মারামারি করে পুরো মরে যাবে। তো এখন বর্তমানে এদের একটু বিজি করতে হবে, এদের বিজি করে টোটালি আমার খাবার সাজিয়ে ফেলতে হবে। আর বিজি করার জন্য এখানে কটা খেতে দিতে হবে, তারপরে পুরো টান টান খেতে দিয়ে দিতে হবে। সরো সরো সরো, আয় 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 আয়। যে কটা এনেছি সব কটাই দিয়ে দেবো, অল্প পরিমাণেই এনেছি গাইজ, বেশি আনলে দেওয়া হয়ে যেত, এর জন্য আমি বেশি আনিনি। এই কটা খাবার খাক, তারপরে আমি এই কটা আবার দিয়ে দেবো। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি সবাই সুন্দরভাবে খাচ্ছে, তাও একটু জায়গা শর্ট হয়ে গেছে। এই বাঁশের পরিবর্তে যদি এরকম বড় বাঁশ আরও একটা হতো বন্ধুরা, তাহলে খুব সুন্দর হতো। কিন্তু আমাদের চুচু একটু লাফালাফি করছে, আমি আওয়াজ পাচ্ছি, বাট সমস্যা নেই কোনো, চুচুর ভালোর জন্য আমি ওকে ওই ঘরে পাঠিয়েছি। চুচুর সাথে লোটন পায়রাটা জোড়া হলে অন্তত বাচ্চা আমরা সাদা সাদা, পায়ের লোম বড় বড়, ঝুঁটি পাবো, সুন্দর পাবো বন্ধুরা। বাচ্চাগুলোকে আমরা বাড়ি রাখতে পারবো, বিক্রি করে দিতে পারবো। বাচ্চাগুলো পুরো এক কালার হবে, বাচ্চাগুলোর একটু ডিমান্ড থাকবে। যেরকম আমাদের দেশির বাচ্চা বন্ধুরা, দেশির বাচ্চা কিন্তু অতটা পারফেক্ট বাচ্চা আমি এখনও মনে হয় হাটেই দেখিনি। পায়ের লোম বড় দেখেছি, ঝুঁটি বড় দেখেছি, কিন্তু দেশির বাচ্চার মতন বাচ্চা দেখিনি। দেশির বাচ্চা যখন বড় হয়ে যায়, মানে ধরো নিউ অ্যাডাল্ট, ধরো 8 পর কি 7 পর চলছে, তখন বন্ধুরা পুরো গলা কাঁপানো স্টার্ট করে দেয়। যেহেতু আমাদের দেশি মেলটা গলা কাঁপায় বেশ ভালো। আমাদের চুচু কিন্তু সাইজ অসাধারণ হয়েছে বন্ধুরা, চুচুর সাইজ মনে হয় সিরাজির সাইজের পুরো মতন বন্ধুরা। যেহেতু আমাদের চুচুর মা ছিল হচ্ছে লোটন, এখন বর্তমানে চেঞ্জ হয়ে গেছে, এখন বাচ্চাগুলো অতটা পারফেক্ট হয় না। দেখা যাক আমাদের চুচু আর লোটনের বাচ্চা কেমন হয়, আমরা সে পারফেক্ট পারফেক্ট চুচুর মতন বাচ্চা পাই কি না পাই।
হয়েছে, ফিনিশ হয়ে গেছে। দেখো গাইস খাবার ফিনিশ হয়ে গেছে এইটুক সময়ের ভেতরে, তো সমস্যা নেই কোনো। এখন বর্তমানে অল্প অল্প পরিমাণেই দেবো, পরবর্তীতে আমি এক গাদা দিয়ে দেবো খাবার। নাও নাও নাও, কিন্তু এখন অল্প খেতে হবে সবার। সকালবেলায় বেশি পরিমাণে খাবার খেলে খাবার যদি হজম না হয় সব বমি করে দেবে, যার হজম হবে না সেই বমি করে দেবে। এখানে আর কটা দিয়ে দেবো। পটি ফটি করনি তো আবার? আমাদের চিলেটাকে একটু ধরার ইচ্ছা আছে আমার, চিলেটা তো ওই দিক দিয়ে দৌড়ে বেড়াচ্ছে। চিলে চিলে এদিকে চলে আসো, ধরবো এবার ধরবো। চিলেটা কিন্তু সুন্দরভাবে খাওয়া দাওয়া করে বেড়াচ্ছে গাইজ, কত দূরে খাচ্ছে। ধরে ফেলেছি, ধরে ফেলেছি আমাদের চিলেকে। দেখো চিলের পুরো বুক পুরো লেভেল হয়ে গেছে, বুকে পুরো মাংস হয়ে গেছে। চিলের গায়েও জোর হয়েছে, আগে কিন্তু অতটা গায়ে জোর ছিল না, এখন দেখেছো পুরো সুন্দর লাগছে, বিউটিফুল লাগছে। হাউসের সাথে জোড়া নিলে পুরো খুব সুন্দর মানাবে। যাও চলে যাও চিলে, আবার নিচে চলে আসো। দেখা যাক চিলে আবার নিচে আসে কিনা, দেখি ওর খাবারের প্রতি টান আসে কিনা। আয় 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 আয়, টান তো একটু আসে গাইজ, নিচে আসার ব্যাপারে ভাবছে। আয় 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 আয়। তো টোটালি সব খাবার ফিনিশ হয়ে গেছে। এই কটা লাস্ট খাবার, নাও লাস্ট খাবার দিয়ে দিয়েছি। আমাদের ক্যাটরিনা কাইফও কিন্তু সুন্দরভাবে খাচ্ছে। সালমান খানের সাথে জোড়াটা পারফেক্টভাবে বসাতে হবে, জোড়া নিক, তারপর ওই ঘরের ভেতর শিফট করে দেবো। ততদিনে ওদের বডি ফডিও বেশ ভালো হয়ে যাবে, সমস্যা নেই কোনো বন্ধুরা। যেরকমভাবে খাওয়া দাওয়া করছে বেশ ভালোই থাকবে, চাপ নেই কোনো। খাওয়া দাওয়া যে করবে তার কোনো সমস্যা হবে না। সুস্থ পায়রা যদি খাওয়া দাওয়া কমিয়ে দেয় আস্তে আস্তে রোগ হয়ে যাবে, আর যে কোনো রোগ ওকে পুরো ঘিরে ধরবে। আর যদি খাওয়া দাওয়া করে বডি পুরো ফিটিং রাখে সবসময়, তাহলে আর কোনো সমস্যা হবে না। যাও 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 মালা ঘরে চলে যাও। মালা ঘরে চলে গেছে, অনেক পায়রাই ঘরে চলে গেছে। এই যে আমার হাতে কটা খাবার আছে দেখেছো তোমরা, নোটিস কিয়া? ওই দেখো দেশি দেখে ফেলেছে। কেন খাও, এখানে দাঁড়াও, আবার চলে এসছে ফিমেলটা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়িয়ে খাও পুরো। এই দেখো চিকুও চলে এসছে। সুলতান, এইবার হবে মারামারি, এবার হবে দঙ্গল। এই যে চলে এসছে ম্যাড্রাস। দেখি আর কে আসবে। সুইট গিরিবাজ আসবা নাকি? আসো আসো সুইট গিরিবাজ, তুমিও চলে আসো, তুমি বাদ থাকবা কেন? আসো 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 আসো। ওই দেখো দেখো খাবার কটা আমি নিচে দিয়ে দিই গাইস। গাইস সুইট গিরিবাজ কোথায় আমাদের? এই যে সুইট গিরিবাজ চলে এসছে। সুইট গিরিবাজ একটা খেলতে হবে, একটা খেলতে হবে, সুন্দরভাবে ঘরের ভেতর থেকে ফ্লাই করতে হবে। হলো না, হলো না গাইস, খেলে নি। আরেকবার আমরা ট্রাই করবো। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ধরে ফেলেছি সুইট গিরিবাজকে। একটা দুটো, দুটো খেলেছে গাইস, দুটো। তোমরা হয়তো ওপরে খেলাটা দেখতে পারোনি, কিন্তু এই হাইটের খেলাটা তোমরা 100% দেখেছো। তো এখন বর্তমানে আমাদের পায়রাগুলো টোটালি খাওয়া দাওয়া কমপ্লিট। বাইরে দেখেছো কালো কালো হয়ে গেছে, বেশ ভালোই হয়েছে, ছাড়িনি। আর একটু জল বের করে দিই। এই চলে আসো, চলে আসো, যা যা জল খাওয়ার প্রয়োজন শেষে চলে আসো। অনেকটা পরিমাণে জল বের করে দিয়েছি, যারা যারা খাবে ভালো কথা। তারপরে কি করতে হবে বলো তো, নিচে জলটা ফেলে দিতে হবে। তো ফোনটা আমি আস্তে করে খুলে ফেলি। এই যে আমাদের চুচু আর লোটনটা কি করছে সেটা দেখে আসি, চলো। চুচু লোটন চুচু লোটন, ওই দেখো লোটনটা নিচে, আমাদের চুচু হচ্ছে ওপরে। চুচু কি করো, একটু লোটনটাকে একটু ওপরে দাঁড়াতে দাও। ওই ডাকছে ডাকছে, নিচে আয় নিচে আয়, ডাকতে ডাকতে নিচে আয়, ডাকতে ডাকতে নিচে আসলেই তো খেল জমবে। চুচু নিচে চলে আসো, নিচে চলে আসো, ডাকতে ডাকতে আয় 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 আয়, চুচু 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 চুচু। লোটনটা বেরোনোর জন্য লাফালাফি করছে এইবার। চুচু চুচু, এ চাপ নিও না, আমি জল দিয়ে যাবো, এখনই আমি জল দিয়ে যাবো। ওদের জলের বাটিটা কোথায়? ওই যে ওইখানে আছে, সমস্যা নেই কোনো, জলটা দিয়ে দিতে হবে। এই গাছগুলো দেখেছো কতটা বড় হয়ে গেছে? এগুলোই তো স্পাইডারম্যানের জাল। এগুলো থেকে পরবর্তীতে গাছ হবে। ওই দেখো নিচে শিকড় হচ্ছে, দেখেছো? এগুলো মাটিতে লাগিয়ে দিলে সুন্দর হবে, এরকম সাইজের বড় বড় গাছ হয়ে যাবে। ওই গাছগুলো ভালোই হয়েছে, আবার ঝুলিয়ে দিতে হবে। চলো ভেতরে চলো। কি হচ্ছে গাইস? গিরিট ফুরিয়ে গেছে, গিরিট আবার আমার বানাতে হবে। কালকে আমি কি খাইয়েছি দেখবে? এই যে ঘট ভেঙে খাইয়েছি। একটা ঘট ছিল, সেই ঘট টোটালি ভেঙেছি এরকমভাবে, এরকম দিয়ে, আর হাতুড়িটাও এখানে নেই, এই দাও দিয়ে ভাঙা হয়ে গেছে লোকালকে। এই চলে আসো, কে কে গ্রিট খাওয়া চলে আসো। দাঁড়া দাঁড়া দাঁড়া, আগের থেকে না, আগের থেকে না, ঠোঁট ফাটা দিবানি। সর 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 সর, এটাও ভেঙে দিই আমি, আগের থেকে না বলছি। টোটালি সবকটা চলে এসছে। গ্রিটের প্রতি টান হয়েছে, যখনই ফুরিয়ে যায় তখন একটু বেশি পরিমাণে টান থাকে, আর যখন বাড়িতে গ্রিট থাকে তখন অতটা খাওয়ার প্রতি ইন্টারেস্ট দেখায় না, মানে ফেলে রাখি তাও অতটা খেতে চায় না বন্ধুরা। আর এখন শেষ হয়ে গেছে তো মনে হচ্ছে কি মধু, খা খা খা, এটাও আমি ভেঙে দিই। এই জিনিসগুলো সব থেকে ভালো, এই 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 ঘট ফট এগুলো, যেহেতু এগুলো হচ্ছে মাটিকে পুড়িয়ে তারপরে বানানো হয়, প্লাস মাটি গাইজ ভালো করে পুরো ক্লিন করে নেওয়া হয়। ক্লিন বলতে জলে ভিজিয়ে রাখে, জলে ভিজিয়ে রাখার পরে যে মাটিটা নিচে পড়ে থাকে সেই মাটি দিয়ে এই পাত্রগুলো বানানো হয়। এর জন্য পাত্রগুলো পুরো সেফটি গাইজ, পাত্রগুলো তোমরা ভেঙে ভেঙে খাওয়াতে পারো। ওই এইসব গোল গোল আছে, এগুলো কি যেন ঘট মতন ছিল একটা, তারপরে সরা হয়, ওইগুলো ভেঙে ভেঙে খাওয়াতে পারো। তো এখন বর্তমানে দেখো সবাই গ্রিট খেতে ব্যস্ত হয়ে গেছে। এদিকে কিছু কিছু পায়রা আছে, আমাদের টাইগার এই যে এখানে দাঁড়িয়ে আছে, টাইগারের এই চোখটা এখন বর্তমানে কেমন যেন বুজে বুজে যাচ্ছে গাইজ। এই চোখটা বন্ধ হয়ে যাক তো তাড়াতাড়ি। আমার কি করতে হবে বলো তো, ভালো করে মুছিয়ে না ওর চোখে ড্রপ দিয়ে দিতে হবে। রাতের বেলা লাস্ট ড্রপ দেওয়া হয়েছে, তারপরে আর দেওয়া হয়নি। ওই দেখো ফ্যাসা ডাকছে। আর এখানে দাঁড়িয়ে আছে আমাদের সুলতানের বেবিটা। সুলতানের বেবিটা সাইজটা দেখেছো কেমন হয়েছে? সুলতানের বেবির কাটিংটা একটু দেখো, ঠোঁটটা একটু দেখো বেশ, পুরো অসাম হয়েছে কিন্তু। ও বড় হলে না খুব সুন্দর ফ্লাই করবে, কিন্তু ওর ওই যে ওরকম সমস্যা হয়েছে, ওর বুক দিয়ে আওয়াজ হচ্ছে, কুং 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 করে আওয়াজ হচ্ছে। আমাদের দুটো না তিনটা পায়রার এরকম আওয়াজ হচ্ছে। এই কালদোমাটা, আমাদের এই সুলতানের বেবিটা, আর হচ্ছে ওই যে আমাদের ওই পর্বণ পায়রাটা, ওই যে পর্বণ পায়রাটা। এই কালদোমাটার যে এত ঠান্ডা কিভাবে লাগলো আমি তো এটাই বুঝতে পারলাম না। তাও আবার চোখ দিয়ে নাক দিয়ে জল বেরো না না, কিন্তু ওই বুকের ঠান্ডা বন্ধুরা, শুধুমাত্র আওয়াজ হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে। আমাদের সাল্লু ভাই এখানে দাঁড়িয়ে আছে। সাল্লু ভাই, তুমি কিন্তু তাড়াতাড়ি জোড়া নেবা, তোমার জন্য আমি অনেকদিন পরে জোড়া পেয়েছি। জোড়া না নিলে না তোমাকে আমি সত্যি সত্যি বিক্রি করে দেবো। চলো তো ভেতরে, চলো তো ভেতরে সবাই কি করছে। ওই দেখো আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো ঘরের ভেতরে চলে এসছে। ম্যাঙ্গো ট্যাঙ্গোর ভালো সময় চলছে। ম্যাঙ্গো ট্যাঙ্গো কিন্তু আবার ডিম দেবে বন্ধুরা, দেখেছো কেমন লেজটা হয়ে গেছে? ওই দেখো ঘরে ডিম রয়েছে, বাচ্চা এই যে সবে বড় হয়ে কেবল হালকা হালকা ওড়া শিখেছে, আর তার ভেতরে দুবার ডিম দেওয়া হয়ে গেল। ভেবে দেখো আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর তাহলে কতটা পাওয়ার। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি বেবিকে কেউ খাওয়াচ্ছে না, বেবি মনে হয় একটু খাইয়েছে, আমি হালকা করে একটু আওয়াজ শুনেছিলাম। এখন বর্তমানে টোটালি সবাই বাইরেই আছে, তো চাপ নেই বন্ধুরা, ঘোরাফেরা করুক, বাইরে তো বেরোতে পারলো না, একটু পরে বেবি খাইয়ে দেবে বন্ধুরা। বন্ধুরা এবার না আমার ব্লগটা শেষ করতে হবে, পায়রাদের টোটালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, চুচুর ঘরে শুধুমাত্র হালকা করে একটু জল দিতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।